ইসরায়েল কর্তৃক ইরানে যেই হামলা হয়েছে, সেখানে আমরা যদি পৃথিবীর বিভিন্ন দেশের যেই ধরনের প্রভাব বা বিভিন্ন দেশ যে ভূমিকাগুলো পালন করছে, সেই বিষয়গুলো যদি একটু দেখতে চাই, তাহলে এখানে প্রথমেই দেখতে হবে যে ইউএসএ কিন্তু সর্বাত্মকভাবে ইসরায়েলকে সহায়তা করছে। এছাড়াও আমরা জানি যে ফ্রান্সেরও এখানে একটা বড় ধরনের যুক্ততা রয়েছে। ইউকে যদিও একটা ব্যালেন্সিং সিচুয়েশন রক্ষা করছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা জানি যে ইউএসএরও ইউকেরও বিভিন্ন ধরনের সম্পৃক্ততা রয়েছে ইসরায়েলকে সহায়তা করার ক্ষেত্রে। যদিও রাশিয়া এবং চায়নার ক্ষেত্রে দেখছি যে তারা ইরানের পক্ষাবলম্বন করেছে এবং তারা ইসরায়েলকে এই ক্ষেত্রে বলেছে যে এই ধরনের হামলা অবশ্যই নিন্দনীয়। আমরা যদি দেখি যে ওমানের ক্ষেত্রে ওমানের ফরেন মিনিস্টার বাদার আল বাসাইদি, উনি কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন কূটনৈতিক উদ্যোগ এবং নেগোশিয়েটিং কোনো কিছু করা যায় কি না, পিস নেগোসিয়েশন করা যায় কি না, সেই ধরনের বিভিন্ন দেশের সাথে, মিডল ইস্ট, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোর সাথে আলাপ আলোচনা শুরু করেছেন। বা আমরা যদি টার্কির ফরেন মিনিস্টার হাকান ফিদেনের কথা বলি, বা তিনিও কিন্তু বিভিন্ন ধরনের চেষ্টা করছেন। জর্ডান, ইরাক এই জাতীয় দেশগুলোর সাথে আলোচনা, সৌদি আরবিয়া আলোচনা শুরু করেছেন যে এখানে ইরান বা ইসরায়েলের মধ্যে এই যুদ্ধ অবস্থা যেটা রয়েছে সেটাকে কি করে একটা সিজ ফায়ার বা একটা বিরতির দিকে নিয়ে যাওয়া যায়। এখানে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে বিশ্বের যে পরাশক্তি, বিশেষ করে ওয়েস্টার্ন পাওয়ার্সগুলো রয়েছে, তারা কিন্তু দীর্ঘ সময় ধরেই ইসরায়েলের পাশে রয়েছে, বিভিন্ন ধরনের তাদের সক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে অস্ত্র সরবরাহ বা বিভিন্ন ধরনের যে মিডল ইস্টের যে অস্থিতিশীলতা, সেই ক্ষেত্রে তাদের একটা যুক্ততা অনেক সময় থিওরিস্টরা তাদের আলোচনায় নিয়ে আসেন। এখন এই যে সার্বিক পরিস্থিতিতে ইরানের পাশে কিন্তু মুসলিম দেশগুলো, বিশেষ করে আমরা যদি বলি যে লেবাননের হেজবুল্লাহ বা গাজায় যে হামাস রয়েছে, এছাড়াও আমরা দেখেছি যে ইয়েমেনের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ইয়েমেন থেকে মিসাইলও ছোড়া হচ্ছে। এই সার্বিক পরিস্থিতিতে বিশ্বের অনেক মুসলিম দেশ কিন্তু হয়তো ইরানের পাশে এসে দাঁড়াবে। তারা সরাসরি ইরানের পাশে ওইভাবে না থাকতে পারলেও তাদের বিভিন্ন ধরনের মুসলিম যেই ব্রাদারহুড, সেই স্পিরিটে কিন্তু বিভিন্ন ধরনের অর্থ হামাস, হিজবুল্লাহ থেকে শুরু করে অনেকের হাতে কিন্তু পৌঁছে যাবে। এই সার্বিক সিচুয়েশন যখন, তখন এই যুদ্ধকে বিরতিতে নেওয়াটাই হচ্ছে সর্বোত্তম পন্থা। না হলে সকল পক্ষ যদি সর্বাত্মক একটা যুদ্ধে জড়িয়ে যায়, সেটা কোনোভাবেই আমাদের মধ্যপ্রাচ্যের ন্যাশনাল সিকিউরিটি এবং শান্তি অবস্থার জন্য।